আর কিছুক্ষণ পরেই শুরু হবে ঘাটাল লোকসভা কেন্দ্রের যে ঘাটাল লোকসভার যে সিট, সেই সিটের ভোট গণনা।
এআরও সাহেবদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, এআরও সাহেবদের হলে, কাউন্টিং হলে যারা ডিউটি করবে তাদের যে কোনো একজন দায়িত্ববান স্টাফকে এখান থেকে মাইকিং করা হচ্ছে, আমাদের ইনকোয়ারি সেন্টারে পাঠান, হেল্প ডেস্কে পাঠান।
একেবারে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী যে মহাবিদ্যালয়, সেই স্ট্রং রুম রুম এবং তার আগে যে রাজ্য সড়ক, একেবারে কড়া নিরাপত্তার সাথে কিন্তু মুড়ে ফেলা হয়েছে। ইতিমধ্যে যেটা আমরা দেখতে পেলাম, ঘাটালের বিজেপির প্রার্থী হিরণ উনি কিন্তু ভিতরে ঢুকে গেছেন।
এআরও সাহেবদের অনুরোধ করছি, এআরও সাহেবরা যেখান থেকে মাইকিং করা হচ্ছে সেই মাইকিং সেন্টারে যে কোনো একজন দায়িত্ববান আধিকারিককে পাঠান।
আর কিছুক্ষণ পরেই কিন্তু গণনা শুরু হবে, একেবারে কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
আপনাদেরকে ফর্ম এইটিন আমরা দেবো এবং এজেন্টদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের রুমে গিয়ে আপনাদের যে নির্দিষ্ট রুম আছে সেখানে বসুন।
যে ঘাটালের এবারের যে লড়াই, একেবারে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই, একদিকে দেব অপরদিকে হিরণ, শেষ হাসি কে হাসবে তা কিন্তু কিছুক্ষণ পর পর থেকেই বোঝা যাবে। তবে সেই দিকেই চোখ রাখুন আপনারা, সেই দিকে চোখ রাখছি আমরাও। দেখতে থাকুন TIMES BARTA প্রতি মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। বলে দিয়েছি।
পুলিশ কর্মচারীদের জন্য বলছি, আপনারা নিজেদের নিজেদের পোস্ট ধরুন, আপনারা নিজেদের পোস্টে চলে যান। আপনাদের পোস্টে কাউন্টিং অ্যালাউন্স দেওয়া হবে, আপনারা পোস্ট ধরে নিন। সমস্ত পুলিশ কর্মচারীদের জন্য বিশেষ আবেদন, আপনারা নিজের নিজের পোস্টে যান। পোস্টে কিন্তু ভিজিট হচ্ছে, আপনারা পোস্টে যান, পোস্টে হবে।